এক হচ্ছে তিন ভাই ইরান, তুরস্ক আর সৌদি আরব। আর এই ঐক্যের খবর ছড়িয়ে পড়তে যেন কেঁপে উঠেছে তেলআবিব থেকে হোয়াইট হাউস পর্যন্ত। যে রক্তচোষা নেতানিয়াহু এতদিন চোখ রাঙিয়ে একের পর এক আগ্রাসন চালিয়ে গেছেন, সেই নেতানিয়াহুই আজ ধ্বংসের আতঙ্কে কাঁপছেন, ভয় পাচ্ছেন। যদি সত্যিই এই তিন মুসলিম শক্তির মধ্যে বাস্তবিক কোনো ঐক্য গড়ে ওঠে। আর সেই আশার আলো এখন গাজাবাসীর চোখে মুখে ফুটে উঠেছে। যেখানে একদিকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি আর রক্ষণশীল প্রেসিডেন্ট পেজেশকিয়ানের আগ্রাসী অবস্থান প্রমাণ করে দিয়েছে ইরানকে কেউ আর থামাতে পারবে না, সেখানে অন্যদিকে তুরস্ক বুক চিতিয়ে দাঁড়িয়ে বলছে জালেমদের আর ঠাঁই নেই মধ্যপ্রাচ্যে। এই দুই শক্তিধর রাষ্ট্রের বন্ধন মানেই নতুন এক ইতিহাসের শুরু। আর তা এখন কেবল কল্পনা নয়, বাস্তবতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। বিশ্ব যখন টালমাটাল, গাজা যখন বারুদের স্তূপ, ঠিক সেই মুহূর্তে তিন পথ যেন এক সড়কে মিলেছে। ইরান, তুরস্ক আর সৌদি আরব তিনটি ভিন্ন ভিন্ন পথ চলার গল্প আজ এক সুতোয় গাঁথা। কেউ কখনো ভাবেনি একদিন এই তিন শক্তি এক মঞ্চে এসে দাঁড়াবে, কিন্তু সময়ের হাত যেন অন্য কিছুই লিখে রেখেছিল। এখন শুধু প্রশ্ন, এই ঐক্য কি কেবল প্রতীকী, নাকি নিঃশব্দ কোনো বিপ্লবের সূত্রপাত? 12ই মার্চ শনিবার, স্থান ইরানের রাজধানী তেহরান। চার দেওয়ালের ভেতর এক বৈঠক হয়, যার খবর একটুখানি ছড়িয়ে পড়তেই কেঁপে ওঠে মধ্যপ্রাচ্য। বৈঠকটি কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না। উপস্থিত ছিলেন ইরান ও তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠক শেষে যা ঘোষণা এলো তা যেন শ্বাসরুদ্ধ পরিবেশের মাঝে এক গর্জন। প্রেসিডেন্ট এরদোয়ান নিজে আসছেন তেহরানে। সফরটি হতে চলেছে ভীষণ তাৎপর্যপূর্ণ। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী খতিবজাদে বলেই দিয়েছেন তেহরান প্রস্তুত এবং সফরটি হবে অপ্রত্যাশিত চমকে ভরা। তুরস্ক ও ইরানের এই ঘনিষ্ঠতা নিছক কোনো আলাপচারিতা নয়। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে টানাপোড়েন চলছে, তারই মাঝে এমন সময় এই সফরের ঘোষণা এসেছে। শুধু তাই নয়, ফিলিস্তিন ইস্যু যা এখন বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর রাজনৈতিক আগুন, সেটাও রয়েছে এই সংলাপের কেন্দ্রবিন্দুতে। তুরস্ক, যারা মধ্যপ্রাচ্যে বহু বছর ধরেই নিজের প্রতিরক্ষা শক্তিকে পরিণত করেছে এক আধুনিক সামরিক বলয়ে। টাইফুন মিসাইল, হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অত্যাধুনিক নৌক্রুজ মিসাইল তাদের নিজস্ব উৎপাদিত অস্ত্রভাণ্ডার তাদের অন্য লেভেলে নিয়ে গেছে। কূটনৈতিক মাঠেও তুরস্ক ভীত না, ভয় না, বরং সবসময়ই উচ্চকণ্ঠ।
অন্যদিকে ইরান, যারা সামরিক উত্তেজনার মুহূর্তে ঝড়ের মতো সাড়া দিতে জানে, একাধিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও তাদের অভ্যন্তরীণ শক্তি ও দৃঢ়তা এতটাই শক্ত যে বড় বড় শক্তিগুলোর রাষ্ট্রগুলোকেও কাঁপিয়ে তুলেছে। ইরানের সামরিক প্রযুক্তি ও প্রভাবশালী রাজনৈতিক নেটওয়ার্ক একে পরিণত করেছে এক নির্ভরযোগ্য প্রতিরোধ শক্তিতে। এই দুই দেশ যখন এক টেবিলে, তখন তা কেবল কথার বালিচর নয়, বরং এক বিশাল ঢেউয়ের পূর্বাভাস। একদিকে তুরস্কের আগাম প্রতিরক্ষা প্রস্তুতি, অন্যদিকে ইরানের স্থির ও সুনির্দিষ্ট অবস্থান, এই দুটি শক্তির সম্মিলনে একটি নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি হতে চলেছে।
Yapılan bu araştırmaya göre Türkiye geçen
এখন বলা যায়, মধ্যপ্রাচ্য আগের চেহারায় আর থাকবে না। আর সেই চেহারার বদলের বার্তা আরও দৃঢ় হল যখন তৃতীয় শক্তি সৌদি আরব যুক্ত হল এই সমীকরণে। এবার একেবারে সরাসরি ভাষায় যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিল সৌদি নেতৃত্ব। স্পষ্ট বলা হলো, ইরানে যদি যুক্তরাষ্ট্র হামলার কথা ভাবে, তাহলে সৌদি আরব তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না। এতটাই সোজা, এতটাই কড়া। এমন সিদ্ধান্ত আসার পর যুক্তরাষ্ট্র যে খানিকটা চাপে পড়ে গেছে তা বুঝতে দেরি হয়নি পেন্টাগনের। তবে শুধু সৌদি নয়, পুরো উপসাগরীয় অঞ্চলে যেন ছড়িয়ে পড়েছে এক স্নায়ুযুদ্ধের বাতাস। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বিরাজ করছে এক ধরনের ঠান্ডা যুদ্ধ। ওমানের সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বৈঠক হয়, কিন্তু সমাধান আসেনি, বরং আরও জটিলতা। যুক্তরাষ্ট্র বলেছে ইরানকে অবশ্যই তার পরমাণু কর্মসূচি স্থগিত করতে হবে, কিন্তু ইরান স্পষ্ট জানিয়েছে তাদের উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে না নিলে আলোচনার দরজা খোলা নয়। এই পাল্টাপাল্টি অবস্থান দুই দেশকে যেন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে এবং উত্তেজনার মধ্যে সৌদি আরবের সতর্কবার্তা যেন আরও বারুদের আগুনে ঘি ঢালছে। কারণ সৌদি এখন শুধু সতর্ক করছে না, বরং নিজেদের নিরাপত্তা নীতি নতুনভাবে সাজাচ্ছে। এক কথায় আরবের শক্তিগুলো ধীরে ধীরে এককেন্দ্রিক হতে শুরু করেছে। তবে এমন সময় সামনে আসে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির এক বিশাল চিত্র। পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে রয়েছে মার্কিন সামরিক বাহিনীর বিস্তীর্ণ উপস্থিতি। সবচেয়ে বড় ঘাঁটি কাতারে, যেখানে 1996 সাল থেকে রয়েছে একাধিক সামরিক ইউনিট। বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে রয়েছে তাদের স্থায়ী ঘাঁটি। এসব ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সেনা দিনরাত মোতায়েন থাকে, আর কোনো বড় অপারেশনের সময় এই সংখ্যা কয়েকগুণ বেড়ে যায়। 2001 সালে আফগানিস্তানে হামলার পর থেকে এই অঞ্চলে মার্কিন সেনাদের সংখ্যা প্রায় 1 লাখ ছাড়িয়ে যায়। 2003 সালের ইরাক যুদ্ধের সময় তা আরও বেড়ে 1,10,000-এ পৌঁছায়। এখনও ইরাক, সিরিয়া ও জর্ডানে মার্কিন ঘাঁটিগুলো সক্রিয় রয়েছে, যদিও আগের চেয়ে সেনা সংখ্যা কম।
এদিকে এক চরম সতর্কবার্তার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারত মহাসাগরের দ্বীপ দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে মোতায়েন করেছে 6টি B-2 stealth বোমারু বিমান। এই ঘাঁটি মূলত ব্রিটিশ আমেরিকান যৌথ নিয়ন্ত্রণাধীন, তবে সামরিক দিক দিয়ে পুরোপুরি কার্যকর যুক্তরাষ্ট্রের জন্য। এখান থেকেই কোনো বড় পরমাণু বা সামরিক হামলা চালানোর প্রস্তুতি থাকে সবসময়। পেন্টাগনের সাম্প্রতিক বিবৃতি থেকে জানা যায়, দিয়াগো গার্সিয়ায় এখন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটালিয়ন সহ একাধিক আকাশ প্রতিরক্ষা ইউনিট মোতায়েন করা হয়েছে। যুক্ত হয়েছে যুদ্ধবিমান, সেনা ও আধুনিক প্রযুক্তি সম্পন্ন উড়োজাহাজ। এদিকে ইরানের পরমাণু বোমা প্রস্তুত, কেউ জানে না কবে কখন, কিন্তু সেই দিনটা যে আসতে পারে এখন সেটাই নিয়তি। হয়তো এক ভোরবেলা এক হঠাৎ আকাশের গর্জনে কেঁপে উঠবে 11,000 কিলোমিটার দূরের আমেরিকার কোনো শহর, অথবা গাজার ধ্বংসযজ্ঞ থামাতে তেহরান ছুড়ে দেবে সেই নিষিদ্ধ আগুন israel এর বুকে, যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে কাছের মিত্র। আর তখনই মুহূর্তে ছড়িয়ে পড়বে যুদ্ধের দাবানল, লণ্ডভণ্ড হয়ে যাবে মধ্যপ্রাচ্যের খনিজ সমৃদ্ধ অঞ্চল। জ্বালানি বাজারে নেমে আসবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ধস। ঠিক এই দুঃস্বপ্নটাই হয়তো প্রতিদিন তাড়া করে ফেরে মার্কিন প্রশাসনকে। ইরান বারবার বলেছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, অস্ত্র বানানোর কোনো ইচ্ছা নেই তাদের। কিন্তু ওয়াশিংটনের চোখে এসব কেবল ছলনা। ট্রাম্প হোক কিংবা বাইডেন, যুক্তরাষ্ট্র কোনোদিনই তেহরানের এই বক্তব্যকে বিশ্বাস করেনি। আসলে বিশ্বের আর কোনো দেশকে হয়তো এতটা ভয় পায় না আমেরিকা, যতটা ভয় করে ইরানকে। এবং সেই ভয়টা অমূলক নয়, কারণ ইতিহাস বলে এই কর্মসূচির গোড়াপত্তন হয়েছিল তাদেরই সহায়তায়। ইরানের পরমাণু কার্যক্রম শুরু হয় 1950 সালে। তখন ক্ষমতায় ছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলভি। যুক্তরাষ্ট্র তখন নিজেই চাইত তার মিত্র দেশগুলো হয়ে উঠুক পরমাণু শক্তিধর। রিয়েক্টর বানাতে তেহরানকে সাহায্য করেছিল ওয়াশিংটন। ফ্রান্স, পশ্চিম জার্মানির সঙ্গেও চুক্তি হয়। ইউরেনিয়াম প্রক্রিয়াজাতের অনুমতিও মেলে, যেন তা ব্যবহার হয় বিদ্যুৎ উৎপাদনে কিংবা ভবিষ্যতের গবেষণায়। কিন্তু সবকিছু বদলে যায় 1979 সালে। ইসলামী বিপ্লব, শাহর পতন এবং খোমেনির আগমন ইরান তখন মিত্র থেকে পরিণত হয় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রুতে। পশ্চিমারা মুখ ফিরিয়ে নেয়, পরমাণু প্রকল্প থমকে যায়। 80 ও 90 দশকে তেহরান আবারও কার্যক্রম শুরু করলে আন্তর্জাতিক মহলে সন্দেহ জন্মায়। বিশেষ করে 2002 সালে নাতানজ ও আরাক পরমাণু কেন্দ্রের খবর যখন ফাঁস হয়, বিশ্ব তখন প্রথমবার সত্যিকার অর্থে ভয় পায় ইরানকে।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA জানায়, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির পথে এগোচ্ছে। শুরু হয় নিষেধাজ্ঞার খেলা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সিদ্ধান্ত দেয়, ইরান আর ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। এক ভয়াবহ কোণঠাসা অবস্থার দিকে ধাবিত হয় তেহরান। কিন্তু তারপর আসে ইতিহাসের মোড় ঘোরানো বছর 2015। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি এই ছয় পরাশক্তির সঙ্গে ইরান স্বাক্ষর করে চুক্তি। শর্ত ছিল ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করবে মাত্র 3.67% পর্যন্ত এবং সর্বোচ্চ 300 কেজি পর্যন্ত মজুত রাখতে পারবে। হাজার হাজার সেন্ট্রিফিউজ ভেঙে ফেলা হয়, বিনিময়ে উঠে যায় নিষেধাজ্ঞা। আবার বিশ্ববাজারে ফিরে আসে ইরানি তেল। বিলিয়ন ডলারের রপ্তানিতে আবারও স্বস্তির নিঃশ্বাস ফেলে তেহরান। কিন্তু সেই স্বস্তি স্থায়ী হয়নি। 2018 সালে ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দেন, এই চুক্তি অকেজো, ইরানকে ব্যালিস্টিক মিসাইল তৈরিতে বাধা দেওয়া যায়নি। এরপর যুক্তরাষ্ট্র একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে আসে। তেহরানের উপর ফের চাপিয়ে দেওয়া হয় কঠিন নিষেধাজ্ঞা। তখন থেকেই দুই দেশের সম্পর্কে ফের শুরু হয় নতুন উত্তেজনার অধ্যায়। 2021 সালে জো বাইডেন ক্ষমতায় এসে আলোচনা টেবিলে ফিরতে চাইলেও তখন খবর আসে ইরান ফর্দো কেন্দ্রে 20% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো জানায়, এখন তেহরানের কাছে রয়েছে 60% সমৃদ্ধ ইউরেনিয়াম। আর যদি তারা চায় মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পৌঁছে যেতে পারে 90%, যেটা সরাসরি পারমাণবিক বোমা বানাতে ব্যবহারযোগ্য। তবে ভয়টা শুধু প্রযুক্তির নয়, ভয়টা তেহরানের রাজনৈতিক মানসিকতার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আয়াতুল্লাহ খামেনির প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেছেন, ইরানকে যদি জোর করে বাধ্য করা হয় তাহলে প্রতিরক্ষার জন্য তারা যে কোনো পথ বেছে নিতে প্রস্তুত। সরাসরি যুক্তরাষ্ট্রকেও হুমকি দিয়েছেন খামেনি। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র চায় আলোচনা, সমঝোতা, একরকম মুক্তি সেই দুঃস্বপ্ন থেকে যেটা তাদের প্রতিদিন তাড়া করে ফেরে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ইরান কি আর আগের মতো সেই পুরনো চুক্তিতে ফিরবে? তেহরান আজ আত্মনির্ভর, তুরস্ক ও সৌদি আরবের সঙ্গে নতুন এক জোটের দিকে এগিয়ে চলেছে। যুক্তরাষ্ট্র বুঝে গেছে পুরনো খেলার নিয়মে নতুন যুদ্ধ ঠেকানো যাবে না, কারণ এবার খেলায় এসেছে নতুন খেলোয়াড়, নতুন সমীকরণ, যারা কারো মুখাপেক্ষী নয়। এবং সেই বাস্তবতা সামনে রেখেই আজ পুরো বিশ্বের চোখ এখন শুধু গাজা বা তেহরান নয়, চোখ এখন মধ্যপ্রাচ্যের রক্তাক্ত বালু আর কালো ধোঁয়ার আড়ালে জন্ম নিতে থাকা এক নতুন জোটের দিকে। এক হচ্ছে তিন ভাই ইরান, তুরস্ক আর সৌদি আরব। আর ধ্বংসের আতঙ্কে নীরবে কাঁপছে নেতানিয়াহু, কাঁপছে ওয়াশিংটন।